মাল্টিপল স্ক্লেরোসিস একটি দীর্ঘস্থায়ী ও ক্রমাগত অগ্রসরমান স্নায়বিক রোগ, যা পুনরায় ফিরে আসা এবং উপশমের দ্বারা চিহ্নিত হয়। রিল্যাপস হল এমন একটি অবস্থা যেখানে রোগী অনুভব করেন উভয় পায়ে অবশভাব, উভয় পায়ে দুর্বলতা, দৃষ্টিতে অস্বাভাবিকতা, হাঁটার সময় ভারসাম্যহীনতা ইত্যাদি উপসর্গ। এই উপসর্গগুলোর বেশিরভাগই সাধারণত চব্বিশ ঘন্টার বেশি স্থায়ী হয় এবং অন্তত কয়েক মাসের ব্যবধান থাকা উচিত, তারপরে আবার দ্বিতীয়বার রিল্যাপস হতে পারে। শুধুমাত্র তখনই আমরা ক্লিনিক্যালি নির্ণয় করতে পারি যে রোগীর যা হয়েছে সেটি হচ্ছে ক্লিনিক্যালি ডিফারেন্ট মাল্টিপল স্ক্লেরোসিস। কিন্তু যখন রোগী প্রথমবার উপসর্গ নিয়ে আসেন, তখন আমরা শুধুমাত্র উপসর্গের ভিত্তিতে একে ক্লিনিক্যাল ডেফিনিট বলে নির্ণয় করতে পারি না। তাই এই কারণেই আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এখন আধুনিক এমআরআই, যেমন এমআরআই কন্ট্রাস্ট এবং তিন টেসলা এমআরআই প্রযুক্তির আগমনে, যেখানে আমরা ছোট ছোট প্লাকও খুঁজে পেতে পারি, সেখানে আমরা এখন মাল্টিপল স্ক্লেরোসিস নির্ণয় করতে পারি, এমনকি ক্লিনিক্যাল আইসোলেটেড সিনড্রোমের ক্ষেত্রেও, যেখানে একটি নির্দিষ্ট উপসর্গ থাকে। এবং এই এমআরআইতে বিভিন্ন ধরনের টেকনিক ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে এক, দুই ফ্লেয়ার ইমেজ এবং কন্ট্রাস্ট এনহ্যান্সড ইমেজও। এবং এর ভিত্তিতে, মানে মস্তিষ্কে ক্ষতগুলোর বৈশিষ্ট্য এবং ক্ষতগুলোর ধরন দেখে আমরা মাল্টিপল স্ক্লেরোসিসকে অন্যান্য অবস্থার থেকে আলাদা করতে পারি। এমআরআই ছাড়াও আমাদের আরও একটি পরীক্ষা করতে হয়, যাকে বলে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড অ্যানালাইসিস, যেখানে আমাদের রুটিন অ্যানালাইসিসের পাশাপাশি নির্ভর করতে হয় অলিগোক্লোনাল ব্যান্ডস নামক একটি বিষয়ে। যদি এগুলোর মাত্রা বেড়ে যায় এবং এমআরআইতেও পরিবর্তন দেখা যায়, তাহলে মাল্টিপল স্ক্লেরোসিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং আমাদের কাছে অন্যান্য পরিপূরক পরীক্ষাও আছে, যেমন ভিজুয়াল ইভোকড পোটেনশিয়াল উহো এবং ইন্দ্রিয় ইভোকড পোটেনশিয়াল এবং ব্রেনস্টেম অডিটরি ইভোকড পোটেনশিয়াল, যা আয় যেমন আছে উহো একটি সহায়ক মানদণ্ড হিসাবে যুক্ত করা হয়েছে। তবে এমআরআই এবং সিএসএফ অ্যানালাইসিসই মূলত তদন্তের প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও আমাদের কিছু রক্ত পরীক্ষা করতে হয়, যাতে মাল্টিপল স্ক্লেরোসিসের মতো দেখতে অন্য কোনো রোগ আছে কিনা তা বাদ দেওয়া যায়।